কেশপুরে হাঁটু সমান জলে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবা ও ত্রাণ তুলে দিল আরজিকরের জুনিয়র ডাক্তাররা। কলকাতা থেকে কেশপুরে এসে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। কেশপুরের 11 নম্বর অঞ্চলের কানাখালী গ্রামে গিয়ে হাঁটু সমান জলে দাঁড়িয়েই রোগী দেখলেন প্রতিবাদী ডাক্তাররা। বন্যা হওয়ার কারণে রাস্তার ওপর জল দাঁড়িয়ে রয়েছে এখনও। গৃহবন্দী রয়েছেন অনেক মানুষ। সেই গৃহবন্দী মানুষদের কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা দিলেন অভয়া ক্লিনিকের সদস্যরা। পাশাপাশি শুকনো খাবার সহ চাল ডাল তুলে দেন গৃহবন্দী মানুষদের হাতে। পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের কানাখালী গ্রামে আরজিকর থেকে আসা প্রতিবাদী জুনিয়র ডাক্তার বাবুরা বাড়ি বাড়ি গিয়ে বন্যা পরবর্তী বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলেন। এর পাশাপাশি নানান রকমের সাবধানতা অবলম্বনের সুপরামর্শ দেন। সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ওষুধ থেকে খাবার মানুষের মধ্যে বিলিয়ে দেন।
মেদিনীপুরে যে দুর্ভিক্ষ কবলিত, বন্যা কবলিত গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলো আমরা গতকালও এসেছে একটা টিম, মেডিকেল টিম এসেছিলেন, আজও এসেছে। যেভাবে তারা দুর্যোগের মধ্যে রয়েছে, গত 42 দিন ধরে আমরা আমার দিদির বিচার চাইয়ের জন্য যত রকম আন্দোলন এবং কর্মসূচি করেছি, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু সেই আন্দোলন আরজি করে সীমাবদ্ধ ছিল না, আরজিকর থেকে বেরিয়ে সারা বিশ্বে এই আন্দোলন পৌঁছে গেছে। যেভাবে মানুষ আমাদের পাশে ছিলেন, আমরা কৃতজ্ঞ এবং বুঝেছি যে মনুষ্যত্ব আজও আছে, মানুষ আজও মানুষের পাশে দাঁড়ায়। সেই ভালোবাসা, সেই বিশ্বাস, ভরসা নিয়ে তাদের ভালোবাসা যেভাবে পেয়েছি, তারা অনেকভাবে স্বাস্থ্য ভবনে যেভাবে আমরা রাস্তায় পড়েছিলাম, ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে তারা আমাদের সার্ভাইভ করার জন্য অনেক যাবতীয় জিনিস দিয়ে আমাদের সাহায্য করেছিলেন। সেই সাহায্য, সেই ভালোবাসা আমরা ভাগ করে নিতে আজকে বন্যায় কবলিত যে এলাকাগুলো আছে সেখানে এসেছি। এর আগে কেশপুরে গেছিলাম, আজ এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, গতকালও ওই বাচ্চা বাচ্চা ভাই বোনেদের কাছে যখন জিজ্ঞাসা করছি, এই জল এতটা উঠে গেছিলো। পিছনে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লিনিক, প্রাইমারি স্কুল, সেগুলো ভেসে গেছে এবং জল অনেক দূরে উঠে গেছিলো, আজ একটু কমেছে। তো তাদের প্রাথমিকভাবে চিকিৎসার জন্য যে চিকিৎসা সামগ্রী, ওষুধ, জ্বর, জ্বালা, পায়খানা, বমি এবং সবথেকে বড় হচ্ছে মেয়েদের মেনস্ট্রুয়াল হেলথ, সেটা যাতে করে মেনটেন থাকে। শুকনো, এরা বেশিরভাগই হয়তো তাদের কাছে প্যাড পৌঁছায় না, শুকনো জামা কাপড় তো তাদের কাছে নেই, তারা কিভাবে এই সময়টাতে দিন কাটাবে। তার জন্য আমরা কিছু স্যানিটারি ন্যাপকিন, স্যানিটারি প্যাডও নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, ORS নিয়ে এসেছি, বিভিন্নভাবে স্কিন ডিজিজের জন্য যাতে প্রিভেন্ট করা যায় সেই সমস্ত ওষুধ। ডাক্তাররা আজ আরজিকর থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারও আমার সাথে আছেন, ডাক্তার গাইনি, উনি গাইনি ডাক্তার, ওনারা সবাই রকম এসছেন যাতে করে এই বন্যার জল ডিঙিয়ে তাদেরকে না যেতে হয়। আমরা এসেছি ভালোবাসা পৌঁছে দিতে, মানে আমাদের মানুষ মানুষের পাশে আছে এই ভরসাটা দেওয়ার জন্য। ওনারা আমাদের পাশে ছিলেন, আমরা ওনাদের পাশে আছি এবং তার সাথে এটা বলার জন্য ওনারাও যেন হাল না ছাড়েন এবং আমরাও যেন আমাদেরকেও ওই হাল ছাড়তে না দেন। যেভাবে আমাদের পাশে ছিলেন সেভাবেই যেন পাশে থাকেন এবং প্রত্যেকটা ঘরে ঘরে, কি গ্রাম হোক কি শহর হোক, প্রত্যেকটা ঘরের মা, ভাই, বোন যেন বলে আমার দিদির বিচার চাই, আমরা আমাদের দিদির বিচার চাই, এই বার্তাও পৌঁছে দিতে চাই। আমার নাম সুচিস্মিতা মজুমদার, আমি আরজিকরের নার্সিং স্টাফ।